হ্যালো গাইস, সকলে কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমিও তোমাদের ভালোবাসায় বিন্দাস আছি। তো আজকে হচ্ছে সাতই জানুয়ারি বুধবার। তো আজকে হচ্ছে আমার এই পেজের থার্ড ব্লগ। ঠান্ডা তো খুব পড়েছে, একটু ঠান্ডা ঠান্ডাও লেগেছে, তো সেই কারণে মেডিসিন নিচ্ছি, মানে মেডিসিন খাচ্ছি। এই হচ্ছে শীতকালের মেডিসিন, ঠিক আছে? এটা ছাড়া শীতকাল মানে চলা যাবে না, যা ঠান্ডা পড়েছে, একটু গরম গরম জিনিস না খেলে চলা যাবে না। আর এর সাথে আছে চিকেন পাকোড়া আর চিকেন কষা, স্যালাড আর হচ্ছে মেয়োনিজ, সাদা সাদা মেয়োনিজ। মেয়োনিজ দিয়ে খেতে হেভি লাগছে, দারুণ। চলো চিয়ার্স সবাইকে। তোমরা এই শীতকালটা কে কীরকমভাবে এনজয় করছো, কে কি ব্র্যান্ড খাচ্ছ অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে? চলো আগে খেয়ে নিই, তারপর তোমাদের সাথে কথা বলবো। ওই সাদাটা দেখে কার কিসের কথা মনে পড়ছে অবশ্যই জানিও। আমার তো কিরকম ডার্টি মাইন্ড, অন্য কিছুর কথা মনে পড়ছে। এই সাদা সাদা জিনিস কোথায় দেখতে পাই বলো তো? তোমাদের তো জানিয়েছিলাম যে আমার নতুন ইউটিউব চ্যানেল আজ থেকে লঞ্চ হচ্ছে, মানে সাতই জানুয়ারি থেকে লঞ্চ হচ্ছে, কিন্তু লঞ্চ করতে পারিনি কারণ অনেক সেটিংস, অনেক কাজ ওখানে বাকি ছিল, সেই কারণে সেটা লঞ্চ করতে পারিনি আজকে, তার জন্য সরি। জানি তোমরা অনেকেই কমেন্ট করেছো, অনেকে মেসেজ করেছো যে নতুন চ্যানেলের লিঙ্ক কোথায়, লিঙ্ক কোথায়, লিঙ্ক দাও। তো কাল থেকে ফাইনালি কাল থেকে আটই জানুয়ারি বৃহস্পতিবার কাল থেকে আমার নতুন চ্যানেল লঞ্চ হয়ে গেল, হয়ে যাবে। আর ওখানে কাল থেকেই তোমরা একদম হট হট গরম গরম ভিডিও পেয়ে যাবে, ঠিক আছে? ওই নতুন চ্যানেলের লিঙ্কটা আমার এই যে ভিডিওটা দেখছো এর কমেন্ট সেকশানে দিয়ে দেবো, তোমরা একটু কমেন্ট সেকশানটা চেক করো, ওখান থেকে আমার নতুন চ্যানেলের লিঙ্কটা পেয়ে যাবে, তো তোমরা চলে যেতে পারবে। আর গিয়ে ওখানে অবশ্যই করে সাবস্ক্রাইবটা করবে, করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে দেবে, যাতে করে যখনই আমি ভিডিও ছাড়বো তখনই তোমাদের কাছে পৌঁছে যাবে, তোমরা সেটা ঝটপট করে দেখে নিতে পারবে। আর এছাড়া আমার যে যেই প্রোফাইলটা দিয়ে দেখছো, মানে যে পেজটা দিয়ে দেখছো, এই পেজের প্রথমেই এখন আমার যেটা পুরনো ইউটিউব চ্যানেল আছে তার লিঙ্ক দেওয়া আছে। কিন্তু কাল থেকে বারোটার সময়, মানে দুপুর বারোটার সময়, বারোটা থেকে আর কি, আমার যেটা নতুন চ্যানেলের ইউটিউব চ্যানেলের লিঙ্ক সেটা ওখানে দেখতে পারবে, একদম প্রোফাইলের ফার্স্টেই দেখতে পারবে, ঠিক আছে? এই যে এই প্রোফাইলটা দিয়ে, মানে এটা পেজ, পেজটা দিয়ে যে দেখছো সেই পেজের একদম ফার্স্টেই ওই আমার নতুন চ্যানেলের লিঙ্কটা দেখতে পেয়ে যাবে। আর আমার নতুন চ্যানেলে পার ডে, মানে প্রত্যেক দিন দুপুর একটার সময় ভিডিও পোস্ট হবে। অবশ্যই করে তোমরা এই টাইমিংটা একদম মনের মধ্যে মানে একদম গেঁথে নাও যে দুপুর একটার সময় আমার ইউটিউব চ্যানেলে, নতুন ইউটিউব চ্যানেলের পোস্ট হবে ভিডিও। এই টাইমিংটায় আমি ভিডিও পোস্ট করব, তোমরা একদম ঝটপট করে সবাই চলে আসবে, এসে দেখবে, ভালোবাসা দেবে, প্রচুর প্রচুর করে ভালোবাসা দেবে। আর আমি তো একদম সুন্দর সুন্দর কাজ তোমাদের জন্য নিয়ে আসছি, সেগুলো তোমরা দেখবে, ওকে? আর দেখো, আমার এটা যেমন নতুন চ্যানেল করলাম, আমার কিন্তু যেটা পুরোনো চ্যানেল আছে সেটা কিন্তু বন্ধ হয়ে যাচ্ছে বা ওখানে ভিডিও পাবে না এরকম কোনো ব্যাপার নেই। কিন্তু আমার পুরোনো চ্যানেলটা, পুরো পুরোনো পুরোনো আর কি ইউটিউব চ্যানেলটা যেমন আছে সেমনি থাকবে, ওখানেও ভিডিও পোস্ট করা হবে, প্লাস যেটা নতুন চ্যানেল করা হয়েছে সেখানেও ভিডিও পোস্ট করা হবে। এই যে প্রোফাইলটা তোমরা মানে পেজে দেখছো, এখানেও ভিডিও পোস্ট করা হবে। আর আমার আদার যা প্রোফাইল পেজ আছে সবাইতে ডেলি ভিডিও পাবে। তার মানে এখন থেকে যখনই ফোন খুলবে তখনই তোমরা খালি আমার ভিডিও দেখতে পারবে, মানে তোমাদের সবার পছন্দের স্ট্রবেরি বৌদির ভিডিও দেখতে পারবে। খালি আমার ভিডিওই আর ছবিতে ছড়াছড়ি থাকবে, তোমরা দেখবে জাস্ট পাগল হয়ে যাবে, ঠিক আছে? আর এর সাথে বলে দিই, যারা যারা চাইছো যে আমার সাথে ভিডিও কলে কথা বলবে, আমার আরও হট সেক্সি ভিডিওগুলো দেখবে, পার্সোনাল ভিডিও দেখবে, তারা আমার টপ ফ্যান লিস্টে জয়েন হয়ে যাও, ঠিক আছে? আর ইন টপ ফ্যান লিস্টে জয়েন হওয়ার জন্য বা যারা চাইছো আমার সাথে ভিডিও কলে কথা বলবে, তারা আমাকে ইনবক্স করো যে আমি তোমার টপ ফ্যান লিস্টে জয়েন হতে চাই, আমি তোমার ভিডিও দেখতে চাই। তা আমি তাদেরকে বলে দেবো কিভাবে তোমরা আমার টপ ফ্যান লিস্টে জয়েন হতে পারবে। আর বেকার কেউ ওই হাই হ্যালো করবে না, কারণ আমি হাই হ্যালোতে অ্যান্সার দিতে পারবো না, ঠিক আছে? চলো আমি তখন আমার পার্টি সার্টি এনজয় করি, তোমরা আমার ভিডিও দেখো, নতুন ইউটিউব চ্যানেলটাকে ফলো করো, মানে সাবস্ক্রাইব করো। তো চলো আজকের জন্য সকলকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে প্রচুর ভালোবাসা দিয়ে থাকো। আর আমার তরফ থেকেও তোমাদেরকে অনেক ভালোবাসার অনেক চুম্মু। চলো টাটা।